বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে এই নাস্তাটি আপনাদের আমি আজকে তৈরি করে দেখাবো। খেতে যেরকম সুস্বাদু, দেখতেও ওরকমই লোভনীয় হয়েছে। বাচ্চারা যখন কিছু খাওয়ার বায়না করে তখন কিন্তু সহজেই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন প্রস্তুত প্রণালীটি দেখে নিই। আজকে নাস্তাটি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডগুলো এখন আমি সাইড অংশ থেকে ব্রাউন কালার কেটে নিব। একইভাবে আমি সবগুলো ব্রেড কেটে নেব। এখানে আমার সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম, নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ চিনি, এখানে আরও নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখন আমি এ বাটিতে ডিম দুইটা ভেঙে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে মিশানো হয়ে গেছে। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। এখন এই ডিমের গোলায় আমি ব্রেডগুলো চুবিয়ে ভেজে নেব। এখানে চুলার আঁচটা আমার মিডিয়ামের থেকেও কম আঁচে রয়েছে। ব্রেডটাতে কালার অতি দ্রুত চলে আসে, তাই চেষ্টা করবেন জালটা একদম কমিয়ে ব্রেডটা ভাজি করে নেওয়ার জন্য।
এখন আমি এক পাশ উল্টে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা উল্টে নেব। সুন্দর একটা কালার না আসা পর্যন্ত এখন আমি এপিট ওপিট করে চারিদিকে ঘুরিয়ে নাস্তাগুলো ভেজে নেব।
এখানে আমার সব নাস্তাগুলো একে একে উঠিয়ে নিচ্ছি।
এখন এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন হাতের সাহায্যে মিশিয়ে এখানে যে ভেজে রাখা প্লেটগুলো নিয়ে নিয়েছি। এখন আমি চিনি আর গুঁড়ো দুধের মধ্যে নাস্তাগুলো গড়িয়ে উঠিয়ে নেব। এটা পুরোপুরি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে এভাবে করে নিলে দেখতে ভালো লাগে। তো আমার এই সহজ নাস্তা রেসিপিটি যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।